আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি তাহলে 9 পয়েন্টের মতো ইনডেক্স প্লাস আজকে, 429 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 194টা, ডিক্লাইন 146, আনচেঞ্জ 52। 1 মিনিট চার্টে বাই সেল ছিল, সমান সমানে ছিল, বায়ো ছিল, সেল ছিল। বিশেষ করে অ্যাডজাস্টমেন্টের সময় সেল ছিল, আজকে দুইটা সেল ছিল অনেক বড় বড়, কিন্তু সকাল থেকে অনেক বেশি বাই ছিল, সেটাই ক্যান্ডেলে দেখা যাচ্ছে উপরে অনেক বড় একটা উইক আছে। আর যাই হোক, টপে হচ্ছে metro spinning, EHL, square net. ইদানিং টেক্সটাইল খাত খুব ভালো করতেছে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং এবং টেক্সটাইল, এই দুইটা খাত খুবই ভালো করতেছে। অনেক দিন ইঞ্জিনিয়ারিং খাতের এবং টেক্সটাইল খাতের বিনিয়োগকারীরা বসেছিল। 5 তারিখের পরে কিন্তু ব্যাংক কিছুটা ভালো করছিল, ইন্স্যুরেন্স কিছুটা ভালো করছিল, আর ফিন্যান্স কিছুটা ভালো করছিল 5 তারিখের পরে, 5ই অগস্টের পরে। কিন্তু টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিং খাতটা একেবারে পড়েছিল। এখন অনেক দিন পরে এসে একটু ভালো করতেছে। আশা করি সামনের দিনগুলো তারা ভালো করবে। লুজারে KPPL, Jahin text, Delta spinning. আসলে কেপিপিএলও বাড়ছে, জাহিন টেক্সটও বাড়ছে, ডেল্টা স্পিনিংও বাড়ছে, যার কারণে কারেকশানে আসতেছে। এটাই স্বাভাবিক। মার্কেট এভাবে থাকা উচিত, এভাবে হওয়া উচিত। কিন্তু অস্বাভাবিক অনেক কিছু আমরা মার্কেটে দেখেছি। ভ্যালুতে যদি বলি, ইএইচএল হল্টেড আজকে, ইস্টার্ন হাউজিং, বিশ হাজারে ওরিয়ন ইনফিউশন, কেপিপিএল, ভলিউমে হচ্ছে SS steel, central pharma, DSSL, dragon sweater. ট্রেডে হচ্ছে কেপিপিএল, ইএইচএল আর বিএসসি। ইন্ডেক্স মোবারে যদি বলি, ইন্ডেক্স মোবারে ইসলামী ব্যাংক 3.31, বিএসসি হচ্ছে 1.89, তিতাস গ্যাস হচ্ছে 1.70। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে বেক্সিমকো ফার্মা 1.71, ব্যাট বিসি 1.61, স্কয়ার ফার্মা 1.22। এখানে একটা কথা বলে নিতে হয়, সেটা হচ্ছে ব্যাট বিসি। ব্যাট বিসি কিন্তু লভ্যাংশ ঘোষণা করেছে। সকালে আমি একটা শর্টস একটা দিয়েছিলাম, লভ্যাংশ ঘোষণা করেছে, সম্ভবত 150% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। আপনারা দেখে নেবেন যারা ব্যাট বিসিতে আছেন। এবার টোটাল মার্কেট নিয়ে যদি আমি ইন্ডেক্স নিয়ে যদি বলি একটু, সেটা হচ্ছে গতকালকে 19 পয়েন্টের মতো প্লাস ছিল গতকালকে, এবং 431 কোটি টাকার লেনদেন। আর আজকে 9 পয়েন্টের মতো প্লাস, 429 কোটি টাকার লেনদেন। গতকালকে ছিল 431 কোটি, আজকে হচ্ছে 429 কোটি, এবং গতকাল 19 প্লাস, আজকে 9 প্লাস। এটা থেকে একটা জিনিস আপনারা বুঝে আছে, সেটা হচ্ছে তার মানে সেল প্রেশার আছে মার্কেটে।
যারা নতুন করে এন্ট্রি নিচ্ছেন অথবা পুরাতন যারা লসে অন্য শেয়ার সেল দিয়ে নতুন করে আবার এন্ট্রি নিচ্ছেন, এখানে প্রফিট টেকিংয়ের একটা ব্যাপার আছে। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। আপনারা এখানে যে ক্যান্ডেলটা দেখতেছেন একেবারে লাল, এখানে পাঁচটা ক্যান্ডেল, পাঁচটা ক্যান্ডেলের মধ্যে 3 নাম্বার যে ক্যান্ডেলটা, এখানে যেহেতু একটা অনেক বড় উইক একটা উপরে, নিচে অনেক বড় একটা উইক, মাঝখানে বডিটা ছোট, এটা দিয়ে বোঝানো হয়েছে, টেকনিক্যাল দিক থেকে বোঝানো হচ্ছে যে এখানে একটা সেল প্রেশার ছিল, বাই প্রেশার ছিল, সেল প্রেশারও ছিল, কিন্তু সেটা যেহেতু শেষ করে তারপর আবার আপ ট্রেন্ডে গেছে, দুইটা ক্যান্ডেল হয়েছে। আশা করি আগামী রবিবারে কিন্তু সেম একটা ক্যান্ডেল হতে পারে। 3 নাম্বার ক্যান্ডেল যেটা মধ্যখানে আপনারা দেখতেছেন, রবিবারে কিন্তু এরকম একটা ক্যান্ডেল হতে পারে। এখন আপনাদেরকে আমি যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে, প্রফিট থাকলে প্রফিট টেক করে নেবেন। ইন্ডেক্স যেহেতু একটু বেড়ে গেছে, অনেক বাড়ছে সেটা তো বলার অপেক্ষায় রাখে না, অবশ্য বাড়ে নাই, কিন্তু কিছুটা বাড়ছে। অন্যান্য বিগত দিনে যেভাবে বাড়ছে সেভাবে বাড়ছে। কারেকশানে চলে আসলে কিন্তু আপনার হাতের শেয়ারও কিন্তু কারেকশানে চলে আসবে। যেমন অ্যাডভান্স আজকে 193 94টা, আর ডিক্লাইন হচ্ছে 146টা। হ্যাঁ, যখন ইন্ডেক্স যদি এরকম 9-এর মতো, 10-এর মতো, 20-এর মতো মাইনাস থাকবে, তখন কিন্তু উল্টাটা হয়ে যাবে, ডিক্লাইন চলে যাবে অ্যাডভান্সে, অ্যাডভান্স চলে আসবে ডিক্লাইনে। হ্যাঁ, তো সুতরাং প্রফিট থাকলে আপনারা প্রফিট টেক করে নেবেন, এটাই হচ্ছে কথা। আপনারা যার যেহেতু এই মুহূর্তে ইন্ডেক্সটা একটু 5110 থেকে প্রায় 5110 থেকে 5179, একটানা 70-80 পয়েন্টের মতো বেড়ে গেছে। সুতরাং এখন এন্ট্রি নিতে একটু সাবধানতা অবলম্বন করবেন, বিশেষ করে ট্রেডিংয়ের ক্ষেত্রে যারা ট্রেড করেন। আর আপনি যদি ইনভেস্টমেন্টে যান সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনি যে কোম্পানিতে ইনভেস্ট করতেছেন তার dividend, EPS, net operating cash flow, শেয়ারের প্রাইস, ওটাতে খুব বেশি ইন্ডেক্সের রিফ্লেকশন থাকে না। আর অবশ্যই এই মুহূর্তে বিনিয়োগের সিদ্ধান্ত নিতে হলে ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলোতে বিনিয়োগের সিদ্ধান্ত নিতে হবে, জুন ক্লোজিং শেয়ার নয়। যদিও এখন প্লে করতেছে জুন ক্লোজিং শেয়ার ট্রেডিংয়ের জন্য, ইনভেস্টমেন্টের জন্য নয়। ইনভেস্টমেন্টের জন্য এই মুহূর্তে জুন ক্লোজিং শেয়ার নয়, অবশ্যই ডিসেম্বর ক্লোজিং কিছু ব্যাংক। আর যদি আপনি ট্রেড করেন, ট্রেডের ব্যাপারে আপনি দেখেন মেট্রো স্পিনিং, EHL, স্কোয়ারনেট, সব টপের যে শেয়ারগুলো গত এক মাস দেড় মাস ধরে আছে সবগুলোই কিন্তু জুন ক্লোজিং শেয়ারে। হ্যাঁ, এখানে প্রফিট করা যায়, ফ্রেশ ফান্ড যাদের আছে তারা এখানে ভালোই প্রফিট করতেছে, আগামী দিনেও করবে, কিন্তু প্রফিট থাকলে টেক করে নেওয়া উচিত, যেহেতু ইন্ডেক্সটা খুব বেশি আপ ডাউন করতেছে, খুব বেশি আপ ডাউন করতেছে, হয়তো 100 পয়েন্ট বাড়তেছে, আবার একটানা 100 পয়েন্ট কমে যাচ্ছে বা 80 পয়েন্ট কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন।
আর এই মার্কেট নিয়ে একটা নিউজ আছে, অনেক ভালো একটা নিউজ আছে, আমি সন্ধ্যায় একটা ভিডিও দেবো আশা করি। অর্থ মন্ত্রণালয় থেকে একটা তদন্ত কমিটি গঠন করে দেওয়া হয়েছে মার্কেটের সমস্যা নেই। এটা কিন্তু বিশাল, এত হয়তো এত মানে আপনারা অনেক মিটিং দেখছেন, অনেক সিটিং দেখছেন, আন্দোলন দেখছেন, অনেক কিছু হয়েছে, কিন্তু অর্থ মন্ত্রণালয় থেকে সরাসরি এরকম কমিটি করে দেওয়া আসলে এটা অনেক বিশাল ব্যাপার আমি মনে করি ক্ষুদ্র বিনিয়োগকারীদের। তবে আমি বিনিয়োগকারীদেরকে একটা কথা বলতে চাই, মার্কেট এই মুহূর্তে একটা স্টেবল জায়গায় আছে। 5100 থেকে 5220-30 যাই বলেন না কেন, এই 100-150 পয়েন্টের গ্যাপে আসলে প্রফিট করা যায়। এখন প্রফিট করা, কিছুটা প্রফিট এখন করা যায়, ঠিক করা যায়। শুধু টেকনিক্যাল ভিউ থেকে যদি আপনারা একটু ভালো বুঝেন, যদি আপনারা না বুঝেন, নতুন করে একেবারে ফ্রেশ ফান্ড নিয়ে যারা আসতে চাচ্ছেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, পোর্টফোলিও ম্যানেজের জন্য করতে পারেন অথবা স্টক সাজেশনের জন্য আপনারা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর আপনাদেরকে একটা কথা বলে নেই আমি, আপনারা বলতেছেন যে আমি অনেক সময় হাউজের কথা বলছি যে হাউজের লোকজনকে সিদ্ধান্তে স্টক কিনবেন না, এটাতে হাউজের লোকজনের মন খারাপ। আমি শুধু গতকালকে এক ভাই, সম্ভবত জামালপুরের, আমার এই মুহূর্তে মনে নাই, ওনাকে হাউজের লোকজনে একটা স্টক কিনে দিয়েছে। একটা স্টক বলতে কি ইফেদ অটোসে কিনে দিয়েছে ওনাকে। ওটা দুইবার হল্টেড করছে, তিনবার হল্টেড করছে, ওনাকে স্টকটা কিনে দিয়েছে, বলছে ভালো হবে। উনি কেনার সাথে সাথে গত 2 দিনে প্রায় ওনার 5-6% নাই। তো সুতরাং আমার কথা হচ্ছে, লোকগুলো বুঝে না, তাহলে তাদেরকে আপনারা ট্রেডিং স্টকে মানে টপ স্টকে কেন ঢুকে দিচ্ছেন? আপনারা নিচে অনেক স্টক তো পড়ে আছে, ওইখানে তো দেখে শুনে বুঝেও তো একটা জিনিস সিদ্ধান্ত দেওয়া যায়। মানুষের টাকাগুলো এইভাবে নষ্ট করার তো কোনো মানে নাই। আমি আপনাদেরকে এখনও বলি, আপনি হয় নিজে বুঝেন, ভালোভাবে বুঝে মার্কেটে এন্ট্রি নেন একটা স্টকে, আর না হয় অন্য কারো পরামর্শ নিয়ে মানে পরামর্শ নেবেন, কিন্তু হাউজের লোকদেরকে দিয়ে কখনোই আপনি শেয়ার স্টক সাজেশান নেবেন না। তারা সবসময় আপনাকে চাইবে ট্রেডিং স্টকে ঢুকে দিতে। আপনি ট্রেডিং স্টকে ঢুকেন, সমস্যা নাই, কিন্তু তারা এত দ্রুত, তারা দেখবে রবিবার আর মঙ্গলবারে কী আছে। ট্রেডিং স্টক মানে তো রবিবার আর মঙ্গলবার নয়। ট্রেডিং স্টক মানে আপনাকে 15 দিন, 20 দিন, এক মাস অপেক্ষা করতে পারে, এটাও ট্রেডিং স্টক। এটা কি ইনভেস্টমেন্ট? আপনি যদি কোনো মাসের 1 তারিখে একটা স্টক কিনেন আর ওই মাসের 30 তারিখে প্রফিট করেন, এটা কি ইনভেস্টমেন্ট? এটা তো ইনভেস্টমেন্ট না, এটাও ট্রেড। 2 মাসও ট্রেড, 3 মাসও ট্রেড, 4 মাসও ট্রেড। তো সুতরাং আপনারা সেফ জোনে এন্ট্রি নেন, তারপর আপনি প্রফিট করেন, তারপর বের হন।
আপনি কখনোই কখনোই রবিবারে শেয়ার কিনলেন, যদি মাথায় মানে টেন্ডেন্সি এমন থাকে যে রবিবারে শেয়ার কিনলেন, মঙ্গলবারে প্রফিট করবেন, বুধবারে এই সপ্তাহের ভিতরে আমার প্রফিট দরকার, আপনার মূলধন থাকবে না, থাকবে না, থাকবে না। এটা আপনি লিখে রাখেন। এটা আপনারা যাদের এই চিন্তা মেন্টালিটিটা আছে, এটা আপনারা লিখে রাখেন। দিন শেষে, বছর শেষে আপনি যতই প্রফিট করেন, আপনি 10 লাখ টাকাকে 1 কোটি টাকা বানান, কখনো না কখনো আপনার মূল টাকাটা হারিয়ে যাবেই যাবে। আপনি ক্ষতিগ্রস্ত হবেন এরকম চিন্তাভাবনা যদি আপনার থাকে। তো সুতরাং আপনারা যারা স্টক সাজেশন দেয়, যারাই দেখ, যেসব ভাইরা অ্যানালাইসিস করেন দেন, ওনা যত যে লোকগুলা মানে ওই যারা স্টক সাজেশন দেয়, তারা যত বেশি সময় নেবে আপনার কাছ থেকে, যে আপনাকে সময় দিতে হবে, আপনি বুঝবেন যে উনি আপনার সাথে সঠিক কথাটা বলতেছে। আর যদি উনি কেউ যদি বলে যে হ্যাঁ আপনি কিনেন, ডাবল আইটেম হয়ে যাবে আগামী এক সপ্তাহের ভিতরে, 15 দিনের ভিতর, ওখান থেকে 100 হাত দূরে থাকবেন। যদি কেউ আপনার থেকে সময় নেয় যে 1 মাস, 2 মাস, 3 মাস লাগবে আপনার, তাহলে বুঝবেন যে হ্যাঁ উনি রিয়েল কথা বলতেছে। আসলে মার্কেট এমনই, এই মার্কেটে ইনভেস্ট করতে টাকা এন্ট্রি নিতে হবে, সময় দিতে হবে, অন্য কোনো বিকল্প নাই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।